কি রে?
মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী উপজেলা প্রশাসন হাকিমপুর মহান বিজয় দিবস উপলক্ষে একটি বিজয় মেলায় আয়োজন করেছে। এখানে আমাদের নারী উদ্যোক্তারা অংশগ্রহণ করতেছেন। এখানে মোট 30 জন নারী উদ্যোক্তা অংশগ্রহণ করতেছেন। এখানে হচ্ছে তাদের নিজস্ব যে পণ্যগুলো এখানে সেক্ষেত্রে তারা বিক্রয় এবং তারা হচ্ছে প্রমোশনের একটা সুযোগ পাচ্ছে। এখন ইলেকশনের পরবর্তী সময় আমরা যদি সুযোগ পাই, যেমন বৈশাখী মেলা হবে, ওই সময় আমরা আরও মেলা আয়োজন করার চিন্তা ভাবনা আছে আমাদের।
বিজয় দিবস ও হাকিমপুর নারী উদ্যোক্তা ফোরামের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা, শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। আমরা বিগত 21 সাল থেকে আমরা হাকিমপুর নারী উদ্যোক্তা ফোরাম উপজেলা প্রশাসনের সহযোগিতায় একদিন ব্যাপী মেলা করে আসছিলাম। আমাদের হাকিমপুরবাসীর দাবি ছিল 2-3 দিনের মেলাটা করার জন্য। তো এবার শুধু আমাদের হাকিমপুরে না, পুরো দেশ জুড়ে জেলা উপজেলা সব জায়গায় 3 দিন ব্যাপী মেলা হচ্ছে। আমরা আসলে ছোট উপজেলা, এই কারণে উপজেলা প্রশাসনের কাছ থেকে 2 দিনের করেছি, 3 দিন না করে 2 দিন করেছি মেলাটা। আমরা 16, 17 2 দিন মেলা হবে। আমরা নারী উদ্যোক্তারা সবাই সবার নিজ নিজ হাতে তৈরি পণ্যের পসরা সাজিয়ে বসেছি। আমরা বিগত দিনগুলোতে দেখেছি হাকিমপুরবাসীর উদ্যোগ আমাদের মানে অনুপ্রেরণা যেভাবে দেয়, আসলে আমরা অনুপ্রাণিত। আমরা আজও অনেক উৎসাহ পাবো আশা করছি।
আমি আজকে বিজয় দিবস উপলক্ষে 2 দিন ব্যাপী উপজেলা কর্তৃক আয়োজিত বিজয় মেলাতে অংশগ্রহণ করেছি। হিলি উদ্যোক্তার পক্ষ থেকে একজন উদ্যোক্তা। আমার স্টল, আমার পেজের নাম মাইশাস টুকিটাকি। আমি হ্যান্ডমেড জুয়েলারি আর ক্র্যাফটের কাজ করে থাকি। আমার স্টলে আমার মানে নিজের তৈরি, হাতে তৈরি বিভিন্ন ধরনের গহনা, আর্ট, ক্র্যাফটের জিনিসপত্র আছে।
মহান 16 ডিসেম্বর উপলক্ষে আমার বাবার সঙ্গে এই মেলায় উপস্থিত হয়েছি। এখানে হিলি পৌরসভার যেই উপজেলার যেই আয়োজন করেছে নারীকে কেন্দ্র করে, তারা নারীর যেই শিল্পমূলক কর্মকাণ্ড আছে, এই কর্মকাণ্ডগুলোকে উদ্বুদ্ধ করার জন্য নানা ধরনের স্টল তারা দিয়েছে। এখানে খাবার, কসমেটিক, আরও বিভিন্ন ধরনের আয়োজন তারা করছে, যার মাধ্যমে নারীকে উদ্বুদ্ধ করে তোলার যেই আকাঙ্ক্ষা, মানে সম্পূর্ণ চিত্রটা এখানে ফুটে উঠেছে বলে আমি আশা করছি।
তো তুমি পরিশেষে আসে কেমন দেখতেছো, কি অবস্থা লাগছে তোমার কাছে?
এই মেলাতে যেই পরিবেশটা আছে অত্যন্ত সুন্দরজনক এবং মানে আনন্দ উপভোগের যে একটা এই রঙ্গমঞ্চ এখানে তৈরি করেছে তা অত্যন্ত সুন্দর।
তো তুমি এখানে যে আসছো, কি কিছু কেনাকাটা করবা না কি করবা?
অবশ্যই আমি এখানে এসেছি নানান বিষয় নিয়ে কেনাকাটা সহ যে সমস্ত ছোট বাচ্চা আমার ভাই বোন আছে তাদের জন্য কিছু কিছু জিনিস কিনবো এবং নানান বিষয় নিয়ে তাদের সঙ্গে আলোচনা করবো বলে এসেছি।
ওকে।
আসসালামু আলাইকুম, আমার নাম সিদরাতুল মুনতাহা সাবা।
আমি আজকে এই মেলাতে এসে খুব খুশি, কারণ এখানে অনেক দোকান আছে। আমি এখানে এসে আয়সা আন্টির কেক খেয়েছি, অনেক মজা করেছি।
ব্যাস।
আচ্ছা, তুমি কোথায় আসছো, এখানে কি দেখলা, কি উপলক্ষে মেলা একটু বলো তো।
বিজয় দিবস উপলক্ষে বাংলাহিলি হাকিমপুর দিনাজপুর এখানে হচ্ছে মানে উপজেলা চত্বরে একটা নারী উদ্যোক্তার মেলা হচ্ছে। এখানে অনেক কিছুর দোকান বসছে, খাবার, অনেক কাপড়, মানে অনেক কিছু। তো যেখানে এসে আমার অনেক ভালো লাগলো। চাই যেন পরের বছর আবার এরকম একটা অনুষ্ঠান হয়।
কোথায় আসছেন, কি দেখলেন, আসলে কেমন লাগলো, কি অবস্থা একটু বলুন।
আমি আসছি বগুড়া থেকে। এই বিজয় দিবস উপলক্ষে হিলিতে আসা আর কি এই মেলার জন্য। এখানে গত বছরও মেলা লাগছিল, এবছরও মেলা লাগছে, হিলি উদ্যোক্তা খুব ভালো লাগছে।
কি দেখলেন এখানে এসে, কি দেখলেন?
এখানে অনেক নারীরা দোকান দিয়েছে, খাবারের স্টল, কেউ জামা কাপড়, কেউ কেক, ভালো লাগছে। আমি আশাবাদী যে প্রতি বছরই যেন হিলিতে এরকম একটা করে মেলা লাগে, মেলা হয়, এটা নারীদের জন্য অত্যন্ত ভালো।